Hello everyone, very good morning. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে অনেক welcome. তো সকাল সকাল আমি এখানে গরম গরম চা নিয়ে বসে পড়েছি, আর এর সাথে রয়েছে নিমকি। চায়ের সাথে খেতে কিন্তু বেশ লাগে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
খাবার আন বাবা।
আমার জন্য খাবার আনবি? হ্যাঁ, কি আনবি?
হ্যাঁ,
ব্যাগ নিয়ে আসো না, ব্যাগটা নিয়ে, ব্যাগ ব্যাগ।
কোথায় আছিস তুই? বাজারে? ভালো ভালো দেখে সব নিয়ে আসবি। হ্যাঁ,
হ্যাঁ,
বলো তোমার জন্য কি আনবো?
আনবো। বন্ধ হয়ে আনবো।
মাংস?
যা দেখ কি পাস, ভালো করে ওকে ধরো। টাটা,
তাহলে বাই।
তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, হুম, যাও।
হাতে দিয়ে দিয়ে
কি নিয়ে এলি?
তুমি যাও।
আমার জন্য কি এনেছিস? দাঁড়া,
দেবো না,
ঠিক আছে ঠিক আছে, দেবে না।
দেবো না,
ভাবছিলাম একটু মা ইয়ে আমার জন্য, কই দেখি
দেবে আমি।
বাজার তুলে নিয়ে এসছিস?
হ্যাঁ
কই দেখি, মাংস দিয়েছিস, মাংস আর কই
হ্যাঁ।
দেখি। ও ঢোকা ঢোকা, ওতে ঢোকা, টমেটো রাখো, দামি জিনিস রাখ, তুই রাখ, ঘরে ঢোকা। টমেটো টমেটো কাউকে দেখাবি না।
আমি আজকে ছুটি, বাড়িতেই আছি। এই বাজার টাজার করে বাড়িতে একটু সবার সঙ্গে সময় কাটানো কাটাচ্ছি। কি কি করছো তুমি?
রান্না বসিয়েছি, দেখো কি।
রান্না হয়ে গেছে নাকি? কই দেখি কি রান্না করছো দেখি। এই যে রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে এটা? চিকেন?
হুম,
কই তাকাও দেখি একবার। বলো।
না
অল্প অল্প অল্প। আগের বার ছ্যাঁকা লেগেছিল কিন্তু আমার হাতে।
টাকা লাগলে ওর গালে লাগাই দিবি।
এবার ঠিক আছে।
ঠিক আছে।
হুম, এবার ঠিক আছে।
হ্যাঁ, চিকেন হয়েছে, লোটে মাছ হয়েছে,
বলছি আর কি করেছো রান্না বললে? লোটে মাছ? ও চিকেন লোটে মাছ।
ঘরে পাখা চলছে, টিভি চলছে, কি সুন্দর।
কোথায় গেল ছেলেটা? থাক থাক, টিভিটা চলুক।
সাড়ে বারোটা বাজে, ছেলেটাকে স্নান করাতে হবে।
এবার মাংসটা খেয়ে দেখি কেমন হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠাকুমা তো খায় না, নাহলে ঠাকুমাকে একদিন খাওয়াতাম।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। মা মাংসটা খেয়ে দেখেছো মা?
ও মা, তোমাকে জিজ্ঞেস করতে তুমি মাংস খেয়ে দেখেছো?
মাংসটা খেয়ে দেখো, দারুণ হয়েছে।
তোমার বৌমা রান্না করেছে?
বলো আমার বউ রান্না করেছে, সেটা বলো।
না, তোমার বৌমা রান্না করেছে।
না, বৌমা বললে আবার এখন মায়ের দুটো ছেলে, কোন বউ সেটার একটা প্রশ্ন লোকে যা জিজ্ঞেস করবে।
ও মা, ওই ছেলেটা ওই ছেলেটা বিয়ে হয়নি।
বলো আমার বউ, আমার গুণ আছে সেটা বলতে হবে না?
এই যে ইনি রান্না করেছে, এই যে দেখে নিন, এই যে
ইস, কি অবস্থা আমার।
নির্ঘাত কোনো ধান্দা খারাপ আছে। আমি পড়ে যাবো,
বায়না কর, আমরা যাবো, বায়না কর।
আমি যাবো, যাবো আমি।
ধান্দা খারাপ। হুম, এখানে কি আঁকবো বলো তো?
এখন আসে
হাঁস আঁকবো একটা হাঁস।
হাসতে হাসতে চলেছে
এই যে জলে হাঁস চড়ছে, এটা হাঁসের বাচ্চা।
আর বাচ্চা
হুম, জল, হ্যাঁ এই যে জল, জলের মধ্যে যে হাঁস চড়ছে,
এই বাকি দেখো না।
এ নাও।
জলের মধ্যে হাঁস চলছে।
দিদি বাবা এখান দেখো, এখানটা দেখো। অ আ অসর দীর্ঘ উঁচু দীর্ঘ ই ই এ ওই অ ঔ।
আ হর্ষই দীর্ঘই হস্যু দীর্ঘ রি লি এ ওই ও ঔ। এবার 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 একটু এবিসিডি বলি। হ্যাঁ দাঁড়াও দেখি এবিসি।
এ বাগ মাম বাজে বল আরে
হ্যাঁ আচ্ছা, আতা গাছে তোতা পাখি বলো। এই যে এই যে এখানে এখানে হাত দাও, বলো।
ও
চাঁদ উঠেছে, ভালো করে বলো, আমি তো হাত বুঝতেই পারলাম না। হুম, হাট্টিমাটিম বলো।
হুম, এবার চলো এবিসিডি পড়ি।
হুম।
বলো A B C D.
B C A
আচ্ছা বলো, আপেল ইংরেজি কি? অ্যাপেল।